এই যে ভারত সীমান্ত পাহাড়ের উপরে রেড, ব্লু কালার, গ্রিন কালারের পাথর দিয়ে দিয়ে সীমানা দিয়েছে। এই যে বিজিবি এই দাগের এপাশে যেতে দেয় না কোনো বাংলাদেশিদের। সবসময়ের জন্য আমাদের সামনে বিজিবি দুইজন করে ছিল। এই যে পাথরগুলো আবার সোজা করে দিতে বলতেছে, এই যাতে এই দাগের ওপাশে কেউই না যায়। হায় রে ভারত, কি পরিশ্রম করতেছে, এতটুকুর জন্য ভিতরে গেলে কি হবে আর। ঠিক আছে।
এই যে মিশন সামনে।
চলো। হ্যাঁ হ্যাঁ, ওদের পাশে গেলে ইন্ডিয়া।
জাফলংয়ের ভারত সীমান্ত, বাংলাদেশ সীমান্ত। এটা হচ্ছে বাংলাদেশের পতাকা। আর একটু সাইডেই ওই যে দেখা যাচ্ছে পাথর দিয়ে একটা টিলা বানানো, ওটা হচ্ছে ভারতের পতাকা। ওটা হচ্ছে ভারত সীমান্ত। ভারতের বিজিবি সবসময় এখানে থাকে। বাংলাদেশের কোনো বিজিবি এখানে দেখি নাই। অনেক পর্যটক এসছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তের থেকে, জিরো পয়েন্টে আসছে এই পাহাড়ি অঞ্চলের দৃশ্য দেখার জন্য। জিরো পয়েন্টে আসছে সবাই পাহাড়ি অঞ্চলের সুন্দর অপরূপ দৃশ্য দেখার জন্য। ভারতের পতাকাটা স্পষ্ট করে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন ভারতের পতাকা। এই সীমান্ত ওরা পাথর দিয়ে বানাইছে, ওখানে বিজিবি সবসময় থাকে। এই দেখুন ওই বড় পাহাড় দেখা যায়, ওটা হচ্ছে ভারত সীমান্ত পাহাড়। আর এখান দিয়ে সোজা বরাবর ওই একবারে মিডিল বরাবর হচ্ছে লাগে ভারত সীমান্ত। পশ্চিম সাইডে ভারত, না হাতের বাম সাইডে ভারত, ডান সাইডে না। এই ফাঁকা অঞ্চল দেখা যাচ্ছে, এটা সম্পূর্ণ বাংলাদেশ। দুপুরের দিক, শীতের দিন হলেও রোদ্রটার তাপ অনেক বেশি। সবাই গাছের ছায়া।